নমস্কার। গোটা পশ্চিমবাংলা, গোটা ভারতবাসী, গোটা বিশ্বব্যাপী যারা আমার এই কন্টেন্টটা দেখবেন, যদি ভালো লেগে থাকে বেল আইকন প্রেস করতে অবশ্যই ভুলবেন না। লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আপনাদের একটা লাইক, শেয়ার, কমেন্ট আমার অনেক মূল্যবান আমার কাছে। তো আজকের টপিকটা আমি যেটা বলবো সেটা হচ্ছে সুইসাইড ক্রমাগত বেড়ে চলেছে, সব বয়সীদের মধ্যে দেখা যাচ্ছে। হ্যাঁ, অল্প বয়সীদের মধ্যে একটু বেশি দেখা যাচ্ছে। তো আমি ঠিক একটা উদাহরণস্বরূপ টিনেজটাকেই নিলাম, থার্টিন টু নাইনটিন। তো দেখুন, বাচ্চারাই তো ভুল করে, সংশোধন করে কারা? বড়রা। সংশোধন করিয়ে দেওয়ার দায়িত্বটা পুরোপুরি বড়দের। তো বাচ্চাদের ছোটবেলা থেকে আমাদের এমনভাবে ট্রিট করা উচিত, ওদের সাথে বন্ধুর মতো মিশে যাওয়া উচিত, যাতে ওরা আমাদেরকে ভয় না পায় বড় হয়েও, যাতে বন্ধুই ভাবে যে আমার পরম বন্ধুকে আমার সব কিছু বলতে হবে। আমি আজকে বাড়িতে গিয়ে আমার মায়ের সঙ্গে বাবার সঙ্গে খাবার টেবিলে আমি কিন্তু সবকিছু শেয়ার করব। হতে পারে ওখানে বাবা রাগী, মা বেস্ট ফ্রেন্ড, মা রাগী, বাবা বেস্ট বেস্ট ফ্রেন্ড, এরকমটাই তো ঘটে অনেক সময়। তো তার জীবনের হয়তো কোনো সিদ্ধান্ত সে নিয়েছে, সেটা এডুকেশনাল দিক হোক, সে হয়তো কমার্সে যেতে চাইছে, আপনারা জোর করে বলছেন না তোকে সায়েন্সেই যেতে হবে। হয়তো সে প্রেম করছে, সেই প্রেমটাকে নিয়ে চিৎকার চেঁচামেচি হই হুল্লোড় করে এমনভাবে জানিয়ে দিচ্ছেন যে প্রেমিকার কান অব্দি পৌঁছে যাচ্ছে যে ছেলেটি দিনের পর দিন নির্যাতিত হচ্ছেন মা বাবা দ্বারা। আসলে কিন্তু আপনারাই সব থেকে বেশি ভালোবাসেন বাচ্চাটিকে, এবং আমারও ঘরে সন্তান রয়েছে। সন্তানকে সব থেকে বেশি ভালোবাসে তার মা বাবা, তারপর আত্মীয় স্বজন সবাই তো আছেই, ভালো হলে প্রতিবেশীরাও ভালোবাসে। তো আমি চাই না এই যে কম বয়সে অকাল মৃত্যু, সুইসাইডটা, এটা যাতে না আসে। কখনো কি ভেবে দেখেছেন এর কারণগুলো কি কি হতে পারে এক্স্যাক্টলি? আপনি একটা বিবাহিত বউকে নিয়ে দশ বারো বছর ধরুন সংসার করছেন, আমি দ্বিতীয় টপিকে গেলাম। সংসার করছেন, সংসার করার পরে আপনার বন্ধু বান্ধবরা বাড়িতে এসেছেন, এবার আপনার স্ত্রীকে আপনি বন্ধু বান্ধবের সঙ্গে সামনেই যাচ্ছাতাই ভাবে অপমান করলেন। হয়তো সেই সময়টুকুর জন্য তার পক্ষে মেনে নেওয়াটা সময় মানে সম্ভব ছিল না, কারণ এগুলো সুইসাইড টেন্ডেন্সি আসেই ফিউ সেকেন্ডের জন্য। আপনারা যদি ডাক্তারের সাথে কোনো সময় কনসাল্ট করেন তাহলে হয়তো ওনারা এটাই বলবেন, ফিউ সেকেন্ডের জন্য আসে এই টেন্ডেন্সিটা। তো আমার দেখা অনেক আছে যে ছেলেটি প্রেম করছে, মা কি করছে, মনে হচ্ছে লেডি ডন, মেয়েটির বাড়িতে গিয়ে ওই আমার ছেলের সঙ্গে কালকে থেকে একদম মিশবি না, যদি মিশিস তাহলে কিন্তু তোকে দেখে নেব। এবার ছেলেটি তো জানে না, ছেলেটির অজান্তেই তার মা বলে এসেছে। ছেলেটি ছেলেটি মেয়েটির সঙ্গে দেখা করতে গেছে, ছেলেটি মেয়েটি কি করবে, মেয়েটি কিছু করার নেই তো, তার মা না করে দিয়েছে, অপমান করেছে, তার গার্জিয়ানকে অপমান করেছে। মেয়েটি বলছে আমি তোমার সাথে রিলেশনশিপে থাকতে পারবো না। ছেলেটি সেই অপমান সহ্য করতে না পেরে আপনার সব থেকে মানে যেটা নাকি আমাদের আত্মা ঢিকঢিক করে, যেটার মধ্যে আপনার সন্তানটুকু জড়িত বা আমার সন্তানটুকু জড়িত, সে একটা ভুল ডিসিশন নিয়ে নিল, খালি ঘরে সে একটা ভুল কাজ করে সুইসাইড করে নিল। কিন্তু যারা সুইসাইড করছো না, তারা কখনো ভেবে দেখে ভেবে দেখেছো যে যারা সুইসাইড করতে গিয়ে বেঁচে গিয়েছে তাদের সঙ্গে কথা বলে, যে যদি তোমরা কথা বলো তাহলে না বুঝতে পারবে ব্যাপারটা, যে সেই তোমাকে বলবে যে জানিস তো আমি যে বিষয়টা করতে গিয়েছিলাম সেটা খুব ভুল হয়ে যেত যদি আমি পৃথিবী ছেড়ে চলে যেতাম। তো আমি না চাই না পৃথিবী ছেড়ে আমি, আপনি, সবাই আমরা মানুষ, মানুষ মাত্রই মান আর হুঁশ এই দুটো থাকা দরকার। তো আমরা কেউ চাই না কোনো অঘটন ঘটুক কারুর ঘরে, কেউ সন্তান হারা হয়ে যাক, তারপরে দিশাহারা হয়ে কাঁদতে থাকে, পরে কাঁদলে কোনো লাভ নেই, কোনো আক্ষেপ করে লাভ নেই, কিচ্ছু করে লাভ নেই। কারণ আপনার বাচ্চাটিকে আপনি বড় করেছেন খুব ভালোবাসা দিয়ে, ও তো বুঝেছে যে আমার মা বাবা আমাকে সব থেকে ভালোবাসে। বাচ্চাদেরও বোঝা উচিত যে আমার মা বাবা সব থেকে ভালোবাসে, ফার্স্ট প্রায়োরিটি মা বাবা, সেকেন্ড অপশনে আমি যেখানে যাচ্ছি সেটা। তো মা বাবার মুখের দিকে তাকিয়ে আমি ভুল কাজটুকু করবো না, এটাই আমার বলার ছিল। ঠিক আছে, নমস্কার, আপনারা সবাই ভালো থাকবেন, দীর্ঘজীবী হন, এরকম ভুল ডিসিশন কেউ কখনোই নেবেন না।